সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের 11-12 জন ভাইরা এখানে, আবার কিছু ভাবিরাও আছেন তিনজনের মতো। জার্মানির হিলব্রন শহরের পাবলিক ময়দানে একটু সময় ব্যয় করার জন্য খেলাই করছেন, আনন্দের খেলা, বিশেষ করে ফুটবল চলছে।
রেস্ট নিয়ে আবার নামবেন নাকি?
এই পাশে আবার খেলছেন, এরা হচ্ছে কুর্দিস্তানের, মানে এই মাঠে আরবরাও আছেন, সর্বপ্রকারের যারা বিদেশি তারা সবাই আসছেন, এসে একটু সময় ব্যয় করতেছেন, কারণ আজকে ছুটির দিন। অনেক বড় মাঠ।